আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আবারও নতুন একটি আচারের Recipe নিয়ে হাজির হলাম। আজ শেয়ার করব কাঁচা আমের বার্মিজ আচারের Recipe. যারা কক্সবাজার গিয়েছেন তারা নিশ্চয়ই এই আচারটার সাথে পরিচিত। আর এই আচারটা খেতে কিন্তু অনেক বেশি মজার, ঝাল টক মিষ্টি স্বাদের এই আচারটা কিন্তু অনেক বেশি মজার হয়েছে খেতে। যারা কখনো ট্রাই করেননি তারা একবার হলেও এই আচারটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। কাঁচা আমের বার্মিজ আচার বানানোর জন্য এখানে আমি কিছু আম নিয়েছি। আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ আমি আমগুলোর খোসা ছাড়ানোর পরে অথবা কাটার পরে আমি এই আমগুলোকে আর ধোবো না। এবার আমি আমগুলো কেটে নেব। এর জন্য একটি আম নিয়ে আমি একটি পিলারের সাহায্যে এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এই আমটা এভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর এরকমের আম নিতে হবে যে আমের ভেতরের আটির অংশটা কিছুটা শক্ত হয়েছে। এবার আমি এই আমের বীজটা ফেলে আমগুলোকে কেটে নিচ্ছি। আমি আমগুলোকে যেভাবে কেটে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমগুলো কিন্তু আমি খুব বেশি মোটা করেও কাটিনি, আবার একেবারে পাতলা করেও কাটিনি। সবগুলো আম আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটি প্যানে নিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়েও নিতে পারেন। এবার আমি এটাকে নেড়ে চেড়ে আমের সাথে মিশিয়ে দিচ্ছি। চিনিগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে একটা সাইডে রেখে দেব যাতে চিনিটা পুরোপুরি গলে যায়। চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই ফাঁকে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণ মৌরি, 1 চা চামচ জিরা, 1 চা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি আস্ত ধনিয়া, হাফ চা চামচ কালো জিরা, 3টি এলাচ, 2 টুকরা দারুচিনি আর 2টা শুকনো মরিচ নিয়ে আমি এটাকে চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে এটাকে আদো ভাঙা করে নেব। দেখুন এরই মাঝে চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে। আমি এটাকে 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি অথবা কাটার পরেও আমগুলো কিন্তু ধুয়ে নিইনি, শুধু চিনিটা গলে গেছে। এবার আমি চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে আমি জাল করে নিচ্ছি। দেখুন বলক চলে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি একটু আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তবে কিন্তু আমগুলো ভেঙে যাবে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এটা কালারের জন্য। হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা দিলে কালারটা সুন্দর আসবে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সিরকা। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি আলতো হাতে নেড়ে নিচ্ছি। নেড়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এটাকে চুলার উপর রেখে দেব। আর এটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। দেখুন এটা কিন্তু প্রায় হয়ে গেছে আর আমগুলো কিন্তু প্রায় স্বচ্ছ হয়ে গেছে। সবগুলো আমই কিন্তু একেবারে স্বচ্ছ হয়ে গেছে আর আমগুলো কিন্তু এখনও একেবারেই আস্ত আছে। এবার আমি একটু নেড়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সেই রেডি করে রাখা মশলাটা। আমি মশলাটাকে কিন্তু আধ ভাঙা করে নিয়েছি। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি, দিয়ে আলতো হাতে একটু নেড়ে নিচ্ছি। আমার আচারটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে নেব। আমার আমের বার্মিজ আচারটা কিন্তু একদম রেডি। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে আর তৈরি করাও কিন্তু একদম সহজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।